হাফেজ মাওলানা আবুল হাসান, হাফেজ মাওলানা আবুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুঃখ ভয়াক্রান্ত হৃদয় নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গত নয় তারিখে ঢাকার যে মিটফোর্ড হাসপাতালের সামনে যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা এই কালিয়ার এই বিক্ষোভ মিছিল থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, যারা ওই ঢাকায় যারা চাঁদা চেয়ে চাঁদা না পাওয়ার কারণে আমার ভাই সোহাগকে যারা উলঙ্গ অবস্থায় রাস্তায় ফেলে যারা হত্যা করেছে, আমি স্পষ্ট বলতে চাই, তারা যেই দলের হোক না কেন, যত বড় ক্ষমতাশালী হোক না কেন, তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো দল হতে পারে না। আর যারা তাদের পক্ষ নেবে, আমরা বলবো তারাও তারা অনুসারী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার ভাই সোহাগকে যারা হত্যা করেছে, প্রশাসন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অতি দ্রুত সেই সমস্ত কুলাঙ্গারদের গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে অতি দ্রুত দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের তাওহীদি জনতা তাদের বিচার দেখতে চায় এবং তাদের বিচার, তাদের রায় ফাঁসি কার্যকর করতেই হবে। আমাদের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান করব, তাদের সর্বোচ্চ তাদের রায় ফাঁসি দিয়ে সেই রায় কার্যকর করতে হবে। যদি এটা না হয়, পরবর্তীতে এর থেকে দুর্বল আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।